কত দামে কিনলেন ভাইয়া?
15,500 টাকা দিয়ে কিনলাম।
হাটে তো R15 version 3 পাওয়া যাচ্ছে। তো সুজুকি GSX-R।
জি ভাই।
ভাই এটা দাম কত চাচ্ছেন?
25 ভাই।
25,000।
জি।
হ্যাঁ, গাড়ি কিনে খুশি আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, সাইদ ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা বর্তমানে আছি বাংলাদেশের সবথেকে বড় পুরাতন বাইকের হাট আলমডাঙ্গাতে। যারা কম দামে ফ্রেশ কন্ডিশনের পুরাতন বাইক খুঁজছেন চলে আসতে পারেন আলমডাঙ্গা বাইকের হাটে। হাট বসে প্রতি শুক্রবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত। এটার হাটের Location আলমডাঙ্গা উপজেলা, জেলা Chuadanga. আপনারা ভিডিওতে কোন কোন মডেলের বাইক দেখতে চান কমেন্টস করে জানিয়ে দিন, যাতে করে আমরা পরবর্তী ভিডিওতে সেই মডেলের বাইকগুলো দেখাতে পারি।
ভাইয়া জোড়া TVS 4V।
জি ভাই।
এটা কত সালে মডেল ছিল?
25 সালের মডেল।
25-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
One day showroom papers.
দুটাই অনটেস্ট অবস্থায় আছে। চালান আছে কেমন?
এটা আছে 3600, এটা আছে 7000।
7000 আর 3600। দাম কত চাচ্ছেন?
1,85,000 করে, দুটা 1,85,000।
1,85,000 টাকা চাওয়া দাম। হাটে এসে কি দরদাম করে নেওয়া যাবে?
দাম দর করার সুযোগ আছে।
আলমডাঙ্গা হাট থেকে তো মোটরসাইকেলটা কিনলেন?
জি।
এটা তো জংশন 50।
জি, জংশন 50।
কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
শোরুম পেপার আছে, নিজের নামে করতে পারবো।
নিজের নামে করা যাবে। কত দামে কিনলেন ভাইয়া?
15,500 টাকা দিয়ে কিনলাম।
মাত্র 15,500 টাকায় কিনলেন। ঠিক আছে ভাই, গাড়ি কিনে খুশি আছেন?
আলহামদুলিল্লাহ, খুব খুশি হয়েছে।
ভাইয়ের বাসা কোথায়?
আমি আলমডাঙ্গা থানা, নাগদাহ ইউনিয়ন, জোরগাছা গ্রাম।
ওখান থেকে এসেছেন। হাটের পরিবেশ কেমন লাগলো ভাই?
ভালো লাগলো।
যে কেউ কি এসে গাড়ি বেছে দেখে কিনতে পারবে?
খুব ভালো হবে, এখানে কোনো দুই নাম্বারই নেই আলহামদুলিল্লাহ।
হাট থেকে বাইকটা কিনলেন?
জি ভাইয়া।
এটা জিক্সার মনোটন?
জি।
কত সালে মডেল ছিল ভাইয়া?
2023-এর।
23-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
One test.
চালানো আছে কেমন ভাইয়া?
চালানো আছে 7000 প্লাস।
7000। কত দামে কিনলেন?
1,55,000।
1,55,000 টাকা মাত্র। ভাইয়া গাড়ি কিনে খুশি আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া বাসা কোথায়?
বাসা পাবনা।
পাবনা থেকে এসেছেন। আলমডাঙ্গা হাটে মানুষকে এসে দেখে গাড়ি কিনতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই পারবে।
আলমডাঙ্গা হাটে তো R15 version 3 পাওয়া যাচ্ছে।
জি।
এটা তো ব্ল্যাক কালার।
জি।
কন্ডিশন কেমন আছে ভাইয়া?
হ্যাঁ ভালো ভাই।
চালানো আছে কেমন?
চালানো আছে 20,000।
20,000 চালানো আছে। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ
অন টেস্ট, যে কোনো জেলায় নিজের নামে করে নেওয়া যাবে।
জি।
ভাইয়া দাম কত চাচ্ছেন?
দাম 3,30,000 ভাই।
3,30,000 টাকা চাওয়া দাম। এরপরও কি হাটে এসে একটু দরদাম করে নেওয়া যাবে ভাই?
জি অবশ্যই যাবে।
ভাই এটা তো সিঙ্গার বাইক।
জি।
কত সিসি এটা?
এটা 100 সিসি ভাই।
100 সিসির বাইক।
জি।
কাগজ কি অবস্থায় আছে?
ফুল টাকার।
ফুল টাকার কাগজ। কোথাকার নাম্বার? মেহেরপুর।
মেহেরপুর ভাই।
মেহেরপুর ফুল টাকার নাম্বার। ভাই এটা দাম কত চাচ্ছেন?
25 ভাই।
25,000।
জি।
চাওয়া দাম। এরপরও কি দাম দেওয়ার সুযোগ আছে?
সুযোগ আছে ভাই।
ভাইয়া আপনারা হাটের কোন দিকে বসেন একটু বলেন তো?
2 নাম্বার কাউন্টারের পাশে ফার্স্ট লাইনে।
আলমডাঙ্গা হাটে 2 নম্বর কাউন্টারের পাশে ফার্স্ট লাইন। এখান থেকে সুজুকি GSX-R।
জি ভাই।
হলুদ কালার।
জি।
কন্ডিশন কেমন আছে ভাই এটার?
কন্ডিশন ভালো ভাই।
চালানো আছে কেমন?
24,000।
24,000 কিলো চালানো আছে মাত্র।
জি।
ভাইয়া কাগজ কি অবস্থা আছে?
হাফ টাকার কাগজ ভাই।
হাফ টাকার কাগজ। দাম কত চাচ্ছেন?
দাম 3,80,000।
3,80,000 চাওয়া দাম। এরপর কি দরদামের সুযোগ আছে একটু?
জি, সুযোগ আছে।
আর বাইকটা কি হাটে নিয়ে এসেছিলেন বিক্রির জন্য?
হ্যাঁ, হাটে নিয়ে।
TVS 4V কত সালে মডেল ছিল ভাইয়া?
হ্যাঁ, 4B, 2022-এর শেষে।
22-এর শেষের মডেল।
হ্যাঁ ভাই, কন্ডিশন খুব ভালো, কাগজপত্র তো ভালো আছে।
কন্ডিশন কেমন আছে? কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
দুই না, হাফ টাকার কাগজ, দুইটা কিস্তি বাকি আছে।
ফুল টাকার কাগজ, দুইটা কিস্তি বাকি আছে। দাম কত চাচ্ছেন?
1,65,000।
1,65,000 চাওয়া দাম। এরপর কি একটু দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ ভাই।
দরদাম। TVS RTR 2V red colour, কত সালে মডেল ছিল ভাই?
জি ভাইয়া, 2B, এটা আপনার ওই 16 মডেল ভাই।
16-র মডেল। চালানো আছে কেমন?
ও 20,000,
20,000। কাগজ কি অবস্থা আছে?
ফুল টাকা, ফুল টাকা, 10 বছর।
ফুল টাকার 10 বছরের কাগজ। দাম কত চাচ্ছেন ভাইয়া?
জি, দাম চাচ্ছি 85,000 টাকা, 85,000
85,000 টাকা চাওয়া দাম। দর দামের সুযোগ আছে ভাই একটু?
আছে। জি, একটু কম বেশি হবে।
এইটা কি মোটরসাইকেল?
সুজুকি এক্সেল গাড়ি ভাই, এটা পাহাড়ে চালানো গাড়ি।
পাহাড়ে চালানো যাবে?
জি ভাইয়া, একদম সুপার ফ্রেশ আছে ভাইয়া।
কন্ডিশন কেমন আছে ভাই? কাগজ কি অবস্থায় আছে?
কাগজ আছে 10 বছরের নাম্বার করা।
ফুল টাকার নাম্বার।
জি,
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 85,000।
85,000 টাকা চাওয়া দাম। এরপরও কি হাটে এসে একটু দরদাম করা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে ভাইয়া।
আলমডাঙ্গা হাট থেকে তো গাড়িটা কিনলেন, ডিসকভারি 125।
জি ভাই, 125, কাগজ ফুল টাকার একটা কিস্তি বাকি আছে।
কাগজ কি অবস্থা আছে ভাই এটা? মাত্র একটা কিস্তি বাকি আছে।
জি ভাই, 3600 কিলোমিটার,
চালানো আছে কিরকম এটা? 3600 কিলোমিটার। ভাইয়া কত দামে কিনলেন?
1,35,000।
1,35,000 টাকা। গাড়ি কিনে তো খুশি আছেন?
খুশি আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাইয়া বাসা কোথায়?
Chuadanga
Chuadanga থেকে এসছেন। ভাইয়া আলমডাঙ্গা হাটের পরিবেশ কিরকম একটু আমাদেরকে বলেন।
একের পরিবেশ, এখানে নিরাপদে গাড়ি কিনা যায়,
মানুষ এসে দেখে বাইক কিনতে পারবে।
দেখতে দরদাম করে গাড়ি কিনতে পারবে।
আচ্ছা ভাই ঠিক আছে। তো Gixxer naked খাড়া টানের মেশিন বলে নাকি এটা?
Gixxer naked version. জি ভাই, খাড়াটানের মেশিন।
কন্ডিশন কেমন আছে?
এটা কন্ডিশন একদম নিউ কন্ডিশন ভাই।
চালানো আছে কেমন?
আপনার চালান আছে 3500 কিলোমিটার, অনলি 3 মাস বয়স।
3500 কিলোমিটার।
জি, এটা কাগজপত্র অনটেস্ট অবস্থায় আছে।
কাগজ কি অবস্থা আছে ভাইয়া? কন্টেস্ট অবস্থায় আছে। নাম্বার তো নাম চেঞ্জ করে দিতে পারবেন আপনি?
জি ভাই, নাম্বার যে কোনো জেলায় করা যাবে।
দাম কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে 2,15,000।
2,15,000 টাকা চাওয়া দাম।
জি জি,
দামাদামি করা যাবে হাটে এসে একটু ভাই?
হালকা পাতলা কিছু করা যাবে।
বাজাজ সিটি 100, এটা তো দুইটাই মনে হয় বাজাজ সিটি 100,
জি, একদম দুইটা বাজা, জোড়া জোড়া জোড়া, Chuadanga মেয়ের, Chuadanga ঝিনাইদহ নাম্বার, একদম সুপার কন্ডিশন, 70 তেলের রাজা, কাগজ হাফ টেকার।
জোড়া বাজাজ। কন্ডিশন কেমন আছে ভাইয়া? কাগজ কি অবস্থায় আছে? দুইটাই হাফ টাকার কাগজ।
জি জি, চালান আছে, এইটা আছে আপনার হলো 15-20 হাজার,
চালানো আছে কেমন আনুমানিক? 20,000। দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছে এটা 56,000 টাকা।
এটা 56,000 আর ওইটা
জি, ওইটা 53,000 টাকা, একদম ফিক্স দাম।
53,000 চাওয়া দাম। হাটে এসে কি একটু দরদাম করে নেওয়া যাবে ভাইয়া?
না, একদম ফিক্স, আর দাম হবে না। দাম শুনলি 63, দাম শুনলি 73।
আচ্ছা ঠিক আছে। গাড়িটা কিনলেন, হোন্ডা ড্রিম, কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
জি, জি, অন টেস্ট অবস্থায় আছে।
অনটেস্ট অবস্থায় আছে। চালানো আছে কিরকম এটা?
7645 কিলোমিটার,
7645। ভাইয়া কত দামে কিনলেন?
82,500 টাকা।
82,500। ভাইয়া গাড়ি কিনে খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ খুশি।
ভাইয়া বাসা কোথায়?
বাসা কুষ্টিয়া কুমারখালী।
কুমারখালী থেকে এসেছেন, কুষ্টিয়া। ভাইয়া আলমডাঙ্গা হাটের পরিবেশ কেমন একটু বলেন।
আলহামদুলিল্লাহ ভালো।
মানুষ এসে গাড়ি দেখে কিনতে পারবে?
জি জি।
আচ্ছা, অল্প টাকায় একটা বাইক লাগবে, এটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
RTR 2V
হ্যাঁ,
চালানো আছে কেমন এটা ভাইয়া?
মাত্র 20,000।
20,000 কিলো চালানো আছে। কাগজ কি অবস্থা আছে?
কাগজ ব্যাংক জমা করা আছে হাফ টাকা।
ব্যাংক জমা করা আছে হাফ টাকার। ভাই নাম পরিবর্তন তো করে দিতে পারবেন?
যে হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ভাই, এটার দাম কত দিয়েছেন?
মাত্র 80,000 টাকা।
80,000 টাকা চাওয়া দাম। এরপরও কি একটু দরদামের সুযোগ আছে ভাই? দরদাম করে নেওয়া যাবে। আপনার তো বসেন হাটের পেছন সাইডে।
জি জি, বাটুল গাছের নিচে এলেই পাবে আমারে।
ভাই এটা তো হিরো এক্সট্রিম 125 সিসি না এটা?
জি ভাই, হিরো এক্সট্রিম। জি ভাই, 125, 25-এ 3 মাসের গাড়ি ভাই।
কাগজ কি অবস্থা আছে ভাই এটা?
কাগজ ভাই ব্যাংক জমা করা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করা যাবে।
যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবে। চালানো আছে কেমন ভাইয়া?
4700 কিলোমিটার ভাই, জেনুইন ভাই।
4700 মাত্র। ভাইয়া দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 1,59,000।
1,59,000 টাকা।
জি ভাই, জি ভাই, একটু দরদাম করা যাবে ভাই।
এরপরও কি একটু দরদাম করা যাবে ভাই? একটু দরদাম করে নিতে পারবে। আচ্ছা, Suzuki Gixxer monotone
জি ভাই।
জি, মনোটন।
ব্লু কালার, এটা তো মানুষ অনেক খোঁজে আর কি।
হ্যাঁ অবশ্যই, এটা হট কালার, হট গাড়ি।
ভাই কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন মাশাআল্লাহ সুন্দর আছে।
সুন্দর আছে। চালানো আছে কেমন এটা?
চালানো আছে 6000 কিলোমিটার।
6000 কিলোমিটার। কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
কাগজ অনটেস্ট, showroom paper,
Showroom paper. আচ্ছা, আপনি কি চাইলে নাম পরিবর্তন করে দিতে পারবেন?
যে কোনো সময়।
আচ্ছা ভাই, দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 1,68,000 টাকা।
1,68,000 টাকা চাওয়া দাম। ভাই একটু দামাদামি সুযোগ আছে এরপরও হাটে এসে?
এরপরও দামাদারির সুযোগ আছে।
তো রানার 80 ডায়াং 80 সিসি বাইক এটা।
জি। জি। জি।
কন্ডিশন কেমন আছে?
Condition full fresh.
Full fresh. কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
ফুল টাকা কাগজ।
ফুল টাকার কাগজ। দাম কত চাচ্ছ ভাইয়া?
দাম চাইছি 45,000।
45,000 চাওয়া দাম। দামাদামি করা যাবে একটু ভাইয়া হাটে এসে?
জি, অবশ্যই। জি।
সুজুকি জিক্সার এসএফ কত সালে মডেল ছিল?
জি ভাই, সুজুকি জিক্সার এসএফ 24 সালের মডেল,
24-এর মডেল। কন্ডিশন কেমন আছে?
একবার ফ্রেশ কন্ডিশন ভাই, 3600 কিলো,
চালান আছে কেমন ভাই এটা? 3600 কিলো মাত্র। দাম কত চাচ্ছেন?
3,10,000।
3,10,000 টাকা। দামাদরের সুযোগ আছে ভাই?
জি ভাই, দাম দর করার সুযোগ আছে।
FZS version 2,
জি ভাই, FZS version 2।
কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
এটা ওয়ান টেস্ট শোরুম পেপার অবস্থায় আছেন।
শোরুম পেপার, নাম নিজের নামে প্রথম মালিক হতে পারবে।
জি।
চালানো আছে কেমন এটা?
3140 কিলোমিটার।
3140, ভার্সন 2 ব্লু কালার।
জি।
দাম কত চাচ্ছ ভাইয়া?
2,20,000।
2,20,000। দামাদরের সুযোগ আছে ভাই একটু?
জি ভাইয়া, সামান্য সম্মানই করা যাবে।